আসসালামু আলাইকুম সবাই। বাংলাদেশ থেকে মাথাওয়ালা বড় গলদা চিংড়ি নিয়ে এসেছিলাম, তো আজকে কয়েকটা রান্না করব। তো চিংড়িটা পরিষ্কার করে ফেলেছি, তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ আমরা সবাই জানি কিভাবে পরিষ্কার করতে হয় চিংড়ির মাথা যে ময়লাটা থাকে, ময়লাটাও বের করে ফেলেছি এখান থেকে। এই যে এখান থেকে এখানে বড় একটা পোটলা থাকে, এটা কিন্তু অবশ্যই বের করতে হয়, এটা ময়লা থাকে। আর পিছনে একটা রক থাকে, ওই রকটাও আমি বের করে ফেলেছি। এই যে এখানে এইটা, এখানে যে শক্ত একটা জিনিস থাকে, এটা কেটে ফেললেই রকটা টান দিয়ে চলে আসে, টান দিলেই চলে আসে। কেটে নিয়েছি ভিতর থেকে, যদি কোনো রক থাকে সেটা ভিতর থেকে এখান থেকে পরিষ্কার করে দিলেই হবে। তো সব পরিষ্কার করে ধুয়ে আমি একটু লবণ আর একটু হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি।
এখানে একটা প্যান নিয়ে নিলাম আর বেশি করে পেঁয়াজ কেটে প্যানের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ বেশি না দিলে ঝোলটা হয় না আর ঘন হয় না আর কি, সেজন্য পেঁয়াজটা একটু বেশি দিতে হবে। তা আমি চাইলে পেঁয়াজগুলো বেটেও দেওয়া যায়, কিন্তু আমার কাছে এরকম কেটে দিলে আমার মনে হয় যে তরকারির টেস্টটা বেটার হয় আর কি, সেজন্য আমি এরকমভাবেই কেটে দিই।
এখন মশলাগুলি দিয়ে দিব। তো এই বাটিতে এক কিউব আদা, 2 কিউব রসুন, তার মানে 1 চামচ আদা, 2 চামচ রসুন দিয়ে দিচ্ছি। এগুলি ফ্রোজেন, তো পট করেই গলে যায়, চুলায় দেওয়ার সাথে সাথেই কিন্তু গলে যায়। আর এখন বাকি মশলাগুলো দিয়ে দেব। লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী, যে যেরকম লবণ খায়। তারপরে দিয়ে দিচ্ছি হলুদ 1 চামচ, আর একটুখানি দিচ্ছি হলুদ। তারপরে দিয়ে দিব হলো জিরা। জিরা 1 চামচ চেয়ে বেশি দিচ্ছি, 1.5 চামচের মতো দিচ্ছি। জিরা আমি একটু বেশি খাই। আর তারপর দিয়ে দিচ্ছি ধনিয়া, 1 চামচ ধনিয়া। ধনিয়া অবশ্য আমি সব তরকারিতে দেই না, তবে চিংড়িতে একটু দিচ্ছি ধনিয়া। তারপরে দিয়ে দিব মরিচ। মরিচটাও যার যার পছন্দ, তো আমি এখানে 1 চামচ দিচ্ছি, কারণ কাঁচা মরিচ দিব সেজন্য। তারপরে পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এটাকে ভালো মতো কষাতে হবে, অনেকক্ষণ ধরে কষাবো মশলাগুলো। যেহেতু বেশিরভাগ মশলাই এখানে পাউডার, তো পানি দিয়ে কষালে পাউডারগুলো মনে হয় যে একদম ফ্রেশ হয়ে যায় তখন। তো ভালোভাবে আস্তে আস্তে করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত তেলটা উপরে না উঠে আসে আর সুন্দর একটা কালার হয়। চিংড়ির পাগুলিও আমি কেটে নিয়েছি, এটা দেখাতে ভুলে গেছি আগে। এই পাগুলি খেতে অনেক মজা, আমার তো অনেক পছন্দ। তো এগুলি না চাইলে নাও দেওয়া যায়, কিন্তু আমি এগুলি রাখি সব সময়। তো এইদিকে দেখো আমার মশলাটা তেলের উপরে চলে আসছে, ঘন হয়ে আসছে। এখন আমি চিংড়িগুলি এটার মধ্যে অ্যাড করে ফেলবো।
আসলে এখন যেহেতু বাগান করছি, রেসিপি দেওয়াই হয় না। অনেকে তোমরা বলো যে আপু তুমি আগের মতো রেসিপি দাও না কেন, ওই যে সময় পাই না আসলে। তো আজকে যেহেতু চিংড়িটা করছি ভাব দেখাই, ভিডিওটা করে ফেলে তাড়াতাড়ি। তো এখানে চিংড়িগুলি দিয়ে দিয়েছি, চিংড়িগুলো দিচ্ছি আর কি। তো আমি চামড়া রাখি চিংড়ির, ইচ্ছা হলে চামড়া খুলেও দেওয়া যায়, কিন্তু চামড়া রাখলে না চিংড়িগুলি সেদ্ধ হয় খুব সুন্দরভাবে, আর একটা ফ্লেভার থাকে সুন্দর, চিংড়ির যে একটা অরিজিনাল ফ্লেভার, ওই ফ্লেভারটা থাকে, যেটা আমার কাছে ভালো লাগে। আর চিংড়ির পাগুলিও দিয়ে দিলাম, এটা পরেও দেওয়া যায়, আমি আগে একসাথেই দিয়ে দিই। দিয়ে চিংড়িটাকে আমি উল্টাবো না, সাথে সাথে ঢেকে কিছুক্ষণ রেখে দিব চিংড়িটা এরকমভাবে। যখন কালারটা চেঞ্জ হবে, দেখো চিংড়ির কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি চিংড়িটাকে খুব আস্তে আস্তে উল্টিয়ে দিচ্ছি, কারণ বেশি নাড়াচাড়া করলে চিংড়ির চামড়াটা খুলে আসবে এবং ভিতর থেকে যে মগজ থাকে সব বের হয়ে আসবে। আমার কাছে চিংড়ির মগজটা খেতে খুবই ভালো লাগে। তো এরকমভাবে আমি উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে দিয়ে আবার কিছুক্ষণ ঢেকে রাখবো। দরকার হলে পরে আমি একটুখানি পানি অ্যাড করব, যেহেতু এটা মাখা মাখা হবে, এটাতে বেশি পানি দেওয়া দরকার হবে না। আর চিংড়ি কিন্তু বেশিক্ষণ রান্না করতে হয় না, বেশিক্ষণ রান্না করলে চিংড়ি একদম রাবারি হয়ে যায়, তখন কিন্তু খেতে একদম ভালো লাগে না, টেনে টেনে তখন ভাঙতে হয় চিংড়ি, ওইটার কোনো টেস্ট পাওয়া যায় না। সেজন্য যত কম রান্না করা যায় চিংড়ি, তত সফট হয় চিংড়ি। তো এরকমভাবে আমার ঢেকে কিছুক্ষণ রেখে দিব। তো 10 মিনিট পরে দেখো চিংড়ির কালারটা কি সুন্দর হয়েছে। তো এখন আমি যে জিনিসটা দিব এটা হলো অপশনাল, তবে আমি যখনই গলদা চিংড়ি করি তখন সবসময় আমি এটা দেই, দিলে আমার কাছে টেস্ট অনেক ভালো মনে হয় এবং খুব সুন্দর একটা ফ্লেভার আসে। সেটা হলো ঘি। আমি এখানে 2 চামচ ঘি দিয়ে দিব। এটা একদম অপশনাল, যার যার পার্সোনাল চয়েস। আমার কাছে ভালো লাগে সবসময়। আমি গরুর মাংসতেও সবসময় নামানোর আগে একটু ঘি দেই, তোমরা যদি কখনো না দাও একটু দিয়ে দেখো, টেস্টটা কিন্তু অনেক ভালো হয়। তো এখানে ঘি দিয়ে 2 চামচ আর কি, টেবিল চামচে 2 চামচ ঘি দিয়ে আমি একদম অল্প আগুনে বসিয়ে রাখবো যতক্ষণ পর্যন্ত ঘিটা গলে সুন্দর একটা গন্ধ আসে। তো এখন আবার ঢেকে রাখবো, এটাতে কোনো পানি দিব না, কারণ এটা একদম মাখা মাখা হবে। তারপরে ঢেকে রাখবো আরও কয়েক মিনিট।
নামানোর আগে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচগুলো কেটে দিচ্ছি না, যার যার পছন্দ মতো ভেঙে খাবে। আর এই ঝোলটা যে খেতে কি মজা কি বলবো। তো এখন আমার রান্না হয়ে গেছে। সার্ভ করার সময় উপরে একটু ভাজা পেঁয়াজও দেওয়া যায়, এটা যার যার অপশনও।
এই চিংড়িটা সাদা পোলাও বা সাদা ভাত দিয়ে খেতে অনেক ভালো লাগে, ঝোলটা বিশেষ করে।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আমি আর সার্ভ করে দেখালাম না, কারণ আমরা খেতে আরও দেরি আছে আমাদের। তো তোমরা যে যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো। অনেক দোয়া রইল তোমাদের জন্য। আল্লাহ হাফেজ।